আপনি কি হাঁটাহাঁটিতে অলসতা অনুভব করেন অথবা হাঁটাহাঁটির সময় বের করতে পারেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কেননা এই ভিডিওর মাধ্যমে হাঁটাহাঁটির এমন সব জাদুকর উপকারিতা দেখানো হবে যাতে হাঁটাহাঁটির বিষয়ে আপনার আগ্রহ আরও বেড়ে যাবে। আসসালামু আলাইকুম। আলোকিত জীবন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। হাঁটাহাঁটির উপকারিতা জানলে আপনি সহজেই সময় বের করতে পারবেন, কেননা আগে সুস্থতা পরে ব্যস্ততা। চলুন হাঁটাহাঁটির উপকারিতা সম্পর্কে জেনে নিই। ১. হাড়ের ক্ষয় রোধ করে। যাদের জয়েন্টে ব্যথা রয়েছে তাদের হাঁটতে সমস্যা হয়, তবে যারা প্রতিদিন ৫ মিনিট ১০ মিনিট এইভাবে ৩০ মিনিট পর্যন্ত হাঁটাহাঁটি করেন তাদের হাড়ের ব্যথা দূর হয়। আমাদের জয়েন্টে লুব্রিক্যান্ট নামক এক প্রকার পদার্থ রয়েছে। জয়েন্টে এর পরিমাণ কমে গেলে হাঁটার সময় আমরা হাড়ে ব্যথা পাই, তবে হাঁটাহাঁটি করে এর পরিমাণ বাড়ানো যায়। এতে জয়েন্টের ব্যথা দূর হয়, এছাড়া পায়ের পেশি শক্ত হয়। নম্বর ২, ওজন নিয়ন্ত্রণ। ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে হাঁটার চেয়ে সহজ এবং উপকারী আর কিছুই হতে পারে না। শুধুমাত্র ডায়েটের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, এর সাথে সাথে হাঁটার দরকার। দ্রুত হাঁটার ফলে ক্যালোরি ঝরে, এতে ওজন নিয়ন্ত্রণ হয়। নাম্বার ৩, ব্রেনের উন্নতি। যাদের ব্রেন অলস বসে থাকে আর যাদের ব্রেন কর্মে সক্রিয় থাকে, সেই অলস ব্রেনের ব্যক্তিদের তুলনায় কর্মে সক্রিয় ব্রেনের ব্যক্তিরা কম শারীরিক রোগ শোকে ভোগেন। হাঁটাহাঁটির ফলে ব্রেন থেকে এক ধরনের হরমোন নির্গত হয়, যা হ্যাপি হরমোন নামে পরিচিত। হাঁটাহাঁটির ফলে মস্তিষ্ক সচল হয়, ফলে ভালোভাবে কাজ করা শুরু করে। এছাড়া সৃজনশীলতা বৃদ্ধি পায়। নাম্বার ৪, দীর্ঘমেয়াদী রোগের জন্য উপকারী। যাদের ডায়াবেটিস আছে তারা প্রতিবার খাওয়ার ১০ মিনিট পর যদি ১০ থেকে ১৫ মিনিট হাঁটাহাঁটি করেন তবে ইনসুলিনের সেন্সিটিভিটি বৃদ্ধি করে খাবারকে শক্তিতে রূপান্তরিত হতে সহায়তা করে। এতে শর্করার পরিমাণ কমে যায়। আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের মতে রক্তে শর্করার পরিমাণ কমাতে হাঁটাহাঁটি খুবই উপকারী। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হাঁটাহাঁটি অন্যরকম ভূমিকা পালন করে থাকে। হার্টের জন্য উপকারী। আমেরিকান হার্ভার্ড মেডিকেল স্কুল এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী প্রতিদিন মাত্র ২০ থেকে ৩০ মিনিট হাঁটলে ১৯% পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। হাঁটাহাঁটি ভালো কোলেস্টেরল বৃদ্ধি এবং খারাপ কোলেস্টেরল কমাতে সহায়তা করে, এতে হার্ট ভালো থাকে। আমাদের পূর্বপুরুষেরা শিকার করে জীবিকা নির্বাহ করতেন, এজন্য তারা প্রতিদিন প্রায় ১৫ কিলোমিটার হাঁটতেন। এখনকার মানুষদের তুলনায় তাদের হার্ট ভালো ছিল। নাম্বার ৬, অনিদ্রা দূর করে। হাঁটাহাঁটির ফলে ব্রেনে সেরোটোনিন ও ডোপামিন নামের হরমোন নিঃসরণ ঘটে। এর ফলে শারীরিক ভারসাম্য বজায় থাকে, এতে অনিদ্রা দূর হয়। নাম্বার ৭, রক্ত চলাচল বৃদ্ধি।
হাঁটার সময় হার্টের সাথে সাথে তাল মিলিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করুন এবং ছাড়ুন। এতে শরীরে অতিরিক্ত অক্সিজেন প্রবেশ করবে। এতে মস্তিষ্ক ও সারা শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পায়, ফলে শরীর সুস্থ থাকে। নাম্বার 8, হজমে সহায়ক। হাঁটাহাঁটি পরিপাকতন্ত্র এর কাজ ভালোভাবে করে। এতে খাবার হজম ভালো হয়। খাওয়ার 10 মিনিট পর 10 মিনিট হাঁটা হজমের উন্নতিতে সহায়ক। মন ভালো রাখে। আপনার কি মন খারাপ? তাহলে একটু বাইরে থেকে হেঁটে আসুন, দেখবেন মন ভালো হয়ে গেছে। শীতকালে রোদরে হাঁটা আপনার অলসতা দূর করে দেবে। সকালে উঠে বাইরে বের হলে আশেপাশের মানুষের সাথে দেখা ও সাক্ষাৎ হবে, যা মন ভালো করার সহায়ক। প্রতিদিন 30 মিনিট হাঁটলে রক্ত চলাচল বেশি হয়, এতে স্ট্রেস লেভেল কমে, ফলে মানসিক দুশ্চিন্তা দূর হয়। নম্বর 10, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। গবেষণা অনুযায়ী প্রতিদিন 30 মিনিট হাঁটলে মৃত্যু ঝুঁকি না হাঁটা মানুষের থেকে 18% কম হয়। হাঁটা একটি দারুণ ব্যায়াম। ব্যায়াম করলে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি হাঁটার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়। এছাড়া জীবনী শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। পরিশেষে দৈনন্দিন কর্মের ফাঁকে হাঁটাহাঁটির মাধ্যমে সুস্থ জীবন লাভ করুন এই কামনা করি। ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন। এছাড়া আলোকিত জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।